তো চলো আবার একবার ঘুরে আসা যাক আমার সাথে সিকিমটা। পার্ট ওয়ানের পর নিয়ে চলে এলাম পার্ট টু। আগের দিনই দেখিয়েছিলাম যে আমরা আবার এই হোমস্টে থেকে বেরিয়ে নেক্সট ডেস্টিনেশনের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। অসাধারণ রাস্তার অভিজ্ঞতা নিতে নিতে আর সুন্দর এই পাহাড়ি রাস্তার মজা নিতে নিতে খুব সুন্দরভাবে আমরা নেক্সট ডেস্টিনেশনে কিন্তু পৌঁছে যাব।
Cough out my emotions
তোমরা দেখতে থাকো আর এই প্রকৃতিকে উপভোগ করতে থাকো।
and just the right person that actually matters. And every day I drive my car to my little job, and I find some peace in the stations that I throw on. But I wish there was a song
দেখতে দেখতে আমরা রেনকে বিশ্ব বিনায়ক মন্দিরে কিন্তু পৌঁছে গেলাম।
time.
চলে আসো মন্দিরটা ঘুরে দেখে নেওয়া যাক, আর মন্দিরের আশেপাশের দৃশ্যগুলোও কিন্তু দেখতে ভুলো না, জাস্ট দেখো।
এটা বিশ্ব বিনায়ক মন্দির। হ্যাঁ,
বাড়ি যাও, জুতো কোথায় খুলতে হবে দেখো আগে। ঠেস ঠেস এসেছে তাই বাড়িতে।
হুম, দেখছি তো।
যেহেতু ফটো আর ভিডিও এই মন্দিরে অ্যালাউ ছিল, সেই কারণে বাইরের সাথে সাথে তোমাদেরকে ভিতরটাও কিন্তু সৌভাগ্যবশত দেখিয়ে দিতে পারলাম। যার যার মনোকামনা মনোপ্রার্থনা আছে করে নাও, আর সবাই আশীর্বাদ নিয়ে নাও ভগবানের। খুব সুন্দর একটি মন্দির, চারিদিকে কি শিল্পকলা কত সুন্দর, এর প্রতিকৃতি কত সুন্দর ছবি, খুব সুন্দর লেগেছে মন্দিরটার ভিতরটা। তোমাদের কেমন লেগেছে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। তো চলো এইবার একটা রিলস দেখো, রিলসের জন্য এটাকে ক্রিয়েট করেছিলাম, অসম্ভব সুন্দর লেগেছে আমার এই ভিউটা।
দাঁড়াও ওখানে।
Such drama queen, such a drama.
তো প্রথমে মন্দির দর্শন করে আবারও বেরিয়ে পড়লাম সেই পরের ডেস্টিনেশনে যাওয়ার জন্য। সুন্দর এই পাহাড়ি রাস্তার এই যে শীতল স্নিগ্ধ পরিবেশ আর এই শীতল স্নিগ্ধ আবহাওয়াকে উপভোগ করতে করতে, আর পাহাড়ি রাস্তা মানেই কিন্তু এইরকম ধরনেরই থাকে, উঁচু নিচু, চড়াই উতরাই, সমভূমি খুব কম পাওয়া যায়। যেসব রাস্তায় পাকা রাস্তা করা আছে সেগুলো হচ্ছে সুন্দরভাবে যাওয়া যায়, কিন্তু বাকি কিন্তু এরকমভাবেই থাকে। অনেক রিস্ক থাকে, সাথে আবার মজাও থাকে, আবার কিছুটা ভালো লাগা, কিছুটা ভয়, এই সমস্ত সব কিছু অভিজ্ঞতা একসাথে নিতে নিতেই কিন্তু পৌঁছে যাওয়া পরের গন্তব্যতে। দেখতে থাকো।
La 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 la. Take me back to California. I wanna go back to twenty eighteen. I wanna go back to when I was happy. So take me back to California, please.
এবার আর প্রায় চলেই এসেছি মাংখিমের উদ্দেশ্যে। এতক্ষণ ধরে আমি যেটাকে মাংকি মাংকি মনে করছিলাম, আসলে কোনো দিনই আসিনি তো, প্রথমবার আসা, তো উচ্চারণটাও ঠিকভাবে বুঝতে পারিনি। এবার আমরা
গোয়িং ফর Mankhim. এতক্ষণ ওটাকে মাংকি মাংকি, আমি মাংকিটা কি, তারপরে মাংখিম।
Take me back to that time. One good friend was in my life. California
আমরা মাংখিমে যাচ্ছি, আমরা এখন যাচ্ছি মাংখিমে। মাংখিমটাকে আমি ফার্স্ট টাইম মাংকি মাংকি শুনেছিলাম, এটা অনেক সিলি ব্যাপার ছিল যে বাঁদর, মাংকি মানে বাঁদর, আমি সেটাই বুঝেছিলাম, কিন্তু পরে শুনলাম মাংখিম, এখানে একটা লেক আছে যেটা এখান থেকে দেখতে পাবো। পাহাড়ে এসে সবসময় একটা জিনিস কি, অনেক আস্তে আস্তে উঠতে হয় যাতে শ্বাস প্রশ্বাসে কোনো রকম কষ্ট না হয়।
মাংখিমের উচ্চতাও অনেকটা, সেখান থেকে অসাধারণ দৃশ্য দেখতে পেলাম। আর সাথে দেখতে পেলাম একটা সবুজ রঙের বুট শেপের লেক। এই লেকটার নাম হচ্ছে আরিতার লেক। এখান থেকে একটু সময় কাটিয়ে আবার ওই আরিতার লেকেও যাব। আরিতার লেকে গিয়েও তোমাদেরকে ওখানে দেখাবো যে আমি বোটিং করেছি, আমরা সবাই মিলে অবশ্য বোটিং করেছি, অনেক আনন্দ করেছি।
লেকটাই এখান থেকে পুরো পরিষ্কার দেখা যায়।
তোমাদের কার কার ভালো লাগছে আর আমার সাথে কারা কারা ঘুরছো এই ভিডিও দেখতে দেখতে অবশ্যই জানিও কিন্তু।
এই দেখ, ফটো
দেখো এই পা এই লেকের স্পেশালিটি হলো এখানে কিন্তু ভিন্ন ধরনের প্রচুর মাছ আছে। আর যেখান থেকে এখানকার পার্কের লোকরাই আর কি ওনারা খাবার দিচ্ছিলেন মুড়ি, সাথে সাথে কত মাছ চলে এলো খেতে, খুব সুন্দর লাগছিল দেখতে।
Where do we go? Where do we go? Where do
এটা কি? এটা হচ্ছে আরিতার লেক।
আরিতার লেক।
হুম, এখানে স্পেশালিটি কি আছে? এখানে অনেক মাছ আছে যেগুলো চাষ করা হয়।
হ্যাঁ, আর লেকটা হলো অনেক উপরে, পাহাড়ের উপরে এই লেক।
লেকটা অনেকটা উপরে, পাহাড়ের উপরে এই লেকটা। তো আমরা এখন এখানে আছি।
আমরা বোটিংয়ের জন্য বোটে উঠে পড়লাম। ভীষণ ভালো লাগছিল। অনেকক্ষণ ধরে আমরা জলের মধ্যে মানে একটা লড়াই করেছি আর কি, খুব সুন্দর ভালো লেগেছে আর কি। সবাই মিলে দেখো মজা করছিলাম। আর পুরো গোটা লেকটা আমরা ঘুরেছি। কিছুটা বাধা ছিল দড়ি দিয়ে, যেখানে যাওয়া যাচ্ছিল না। আমি তো ভীষণ মজা করেছি, আমার ভীষণ ভালো লেগেছে।
না, ঠান্ডা লেগে যাবে।
আরিতার লেকে মজা করে আবার রওনা দিলাম পরবর্তী উদ্দেশ্যে। সেখানে গিয়ে একটা ওয়াটারফলসের সামনে আমরা কিন্তু রোপ ক্লাইম্বিং করেছিলাম, খুব ভালো লেগেছিল। আর এই এক্সপিরিয়েন্সটা আমি আগের বারেও যখন সিকিম গিয়েছিলাম নর্থ সিকিমের দিকে, তখন আমি নিয়েছিলাম, আর এই বছরেও আমি নিয়েছি।
হ্যাঁ, ইয়ে
আমার ভীষণ ভালো লেগেছে। অনেকটা হাইট, আমি ভীষণ ভয় পাই, কিন্তু এই দিনগুলো যেন আমি মজা করি, খুব ভালো লাগে। আমার সব ভয় একদিকে দূর হয়ে যায়। দেখো নিচটা দেখলেই বুঝতে পারবে মানুষগুলো কত ছোট ছোট দেখাচ্ছে। অল্প কিছুক্ষণের, কিন্তু তবুও ভালো। আমার বরমশাই তো ভয়ে জুবুথুবু, কিন্তু তাকে জোর করে পাঠানো হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে তাকে জবরদস্তি ওঠানো হয়েছে।
ইয়ে তাকাও।
তো আমরা সবাই খুব মজা করেছি। তারপরে এখান থেকে বেরিয়ে গেলাম। আমাদের পরবর্তী গন্তব্যস্থল হলো লিংটাম, সরি লিংটাম নয়, জুলুক। তো আস্তে আস্তে আমরা মেঘেদের রাজ্যে ঢুকে যাচ্ছি।
হুম,
খুব ভালো লাগার অনুভূতিটা আরও তৈরি হবে। তোমরা কিন্তু এর পরের পার্টের জন্য অপেক্ষা করো, কারণ এর পরের পার্টে আছে আরও চমক। সেই দিনে আমরা এতটাই কুয়াশা পেয়েছিলাম যে আমাদের গাড়িগুলো যে যাচ্ছে সামনে যেন কিচ্ছু দেখা যাচ্ছে না। ফোনে তবুও অনেকটা পরিষ্কার, কিন্তু সামনের থেকে এতটাও পরিষ্কার নয়। একটা ভয় মনের মধ্যে, আবার একটা ভালো লাগা, আবার মেঘেদের রাজ্যে প্রবেশ করার যে অভিজ্ঞতা, সেটা বারবার আমি নিতে চাই। এখানের রাস্তাটা এতটাই সরু ছিল যে দুটো গাড়ি পাস করার মতন জায়গা ছিল না। তো খুব একটা মানে বাজে সিচুয়েশান ক্রিয়েট হয়েছিল, সবাই টেন্স হয়ে পড়েছিলাম। তো অবশেষে রাস্তা কাটিয়ে বেরিয়ে এলাম।
মেঘের ভিতর থাকবো আমরা, আমরা মেঘের ভিতরে থাকবো।
তো অবশেষে মেঘেদের রাজ্য থেকে পৌঁছে গেলাম আমাদের জুলুকে হোমস্টেতে। এই হচ্ছে আমাদের হোমস্টে, পাহাড়ের একদম উপরে, আশেপাশে কোনো হোমস্টে নেই, একদম পাহাড়ের টপে আমাদের এই হোমস্টে। চারিদিক তো দেখাই যাচ্ছে না গো, পুরো মেঘের ভিতরে ঢুকে গেছি একদম। আর কি ভীষণ ঠান্ডা, সেখানে দাঁড়িয়ে থাকাই মহা মুশকিল হয়ে যাচ্ছে।
Hi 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 hi.
আর সাথে আমার বন্ধুদের দেখতে পেয়ে তো আমার মজাটাই আলাদা হয়ে যায়। দেখো কুচিপুগুলো ঘুরে বেড়াচ্ছে। আর এখানের হোমস্টের একটা বিশেষত্ব হলো, এর উপরে আবার একটা গিয়ে মন্দির আছে, শিব মন্দির। সেই শিব মন্দিরটা ঘুরে এলাম খাওয়া দাওয়া করে। তারপরে ওখান থেকে আবার নামলাম। মানে এতটাই উঁচু, দেখলে তোমাদেরও ভয় লাগবে, কিন্তু পাহাড়ে ঘুরতে যাব আর ভয় পাবো এটা তো কখনোই হতে পারে না, তাই না? তো দেখতে থাকো এবার তারপরে।
ये देखो आप एप्पल वाला गालो, यो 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 यो
यहाँ देखो मैं बॉक्सिंग देखूंगा।
बॉक्सिंग दिखाओ। यो who, who, who.
তো ইনি হচ্ছেন আমাদের হোমস্টের মালিকের ছেলে।
ये तुम्हारा पप्पी है, बहुत क्यूट है।
अभी नहीं देखा है इसलिए नहीं काटा है। स्वेटर नहीं पहनाते हो क्या इस बच्चे को? अरे ये कितना का अबे
রাত্রে আমাদের চমক ছিল বনফায়ার। অত মাইনাস টেম্পারেচারের মধ্যে থাকাটা ভীষণ কঠিন, আর পাহাড়ে যাব বনফায়ারের মজা নেব না, এটাও তো হতে পারে না। চারপাশের দৃশ্যগুলো দেখো, বিন্দু বিন্দু টুনি লাইটের মতন যেন কিছু একটা জ্বলছে। তো আমাদের এখানে বনফায়ার আমরা খুব মজা করেছি। সারাটা সন্ধে আমরা গান চালিয়ে শুধু নেচেছি আর আনন্দ করেছি, ভীষণ মজা হয়েছে। আর আমাদের ওখানে দুজন ছিল, কেয়াদি আর পলাশদা, তাদের ছিল অ্যানিভার্সারি, আবার টেন্থ ইয়ারের। তো তাদের অ্যানিভার্সারিও সেলিব্রেশন হলো, খুব ভালো লেগেছে, অসাধারণ, খুব সুন্দর।
Happy anniversary to both of you. এই পলাশ দা কথায় কথা অফ হয়ে যায়।
তোমাদেরকে এখানে বসতে বললাম, তোমরা এখানে ঘোরাঘুরি কি করতে করছে?
সবসময় তো ইয়ে হয়ে যাও কেন, অ্যারোগেন্ট হয়ে যাও কেন?
অবশেষে সারাটা সন্ধ্যে মজা করার পর চলে এলো এবার পরের দিন সকালবেলা। পরের দিন সকালবেলা কিন্তু আরও ইন্টারেস্টিং জায়গায় যাওয়ার আমাদের প্ল্যান ছিল। সিল্ক রুট, তারপর হচ্ছে ছাঙ্গু লেক, সেখানকার রোপওয়ে, সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের পার্ট থ্রি দেখার জন্য কিন্তু অপেক্ষা একটু করতে হবে। সকালবেলায় পাহাড়িয়া পরিবেশ, সকালবেলায় পাহাড়ি পাহাড়িয়া পরিবেশে থাকার যে মজা, সেই স্নিগ্ধ শীতল সেই সুন্দর পরিবেশ অসাধারণ। আর একটা ইন্টারেস্টিং জিনিস হলো, সকালবেলা উঠে দেখছিলাম চারিদিকে স্নো স্নো জমে গেছে। আর আমাদের গাড়িতে তো এতটাই স্নো জমে গিয়েছিল যে আমরা ঠিক টাইমে আমরা বেরোতেই পারিনি। এই হচ্ছে আমার পরের দিনের লুক। আর পরের দিনের গন্তব্যের জন্য আমরা বেরিয়ে পড়লাম। আমাদের এই হোমস্টে ছেড়ে চললাম পরবর্তী ডেস্টিনেশন, সেখান থেকে পৌঁছাবো লিংথাম। আর সিল্ক রুট, বাকি সব যে গন্তব্যগুলো সেগুলো তোমাদেরকে দেখাবো, সাথে থাকো, পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকো। আর কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানিও। অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে আমার সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য। এইভাবে ভালোবাসা দিতে থাকো, সাথে থাকো, পাশে থাকো। আমিও সবার সাথে আছি, পাশে আছি। সবাইকে টাটা, খুব ভালো থাকো, সুস্থ থাকো। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু।